বিসমিল্লাহির রহমানির রহিম। Ashraful Learning Center-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে এমন একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি যা প্রতিটি শিক্ষার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে ইংরেজি হাতের লেখা সুন্দর করার কৌশল। সত্যি বলতে কি, হাতের লেখা একটি শিল্প। ভালো হাতের লেখা একজন ভালো শিক্ষার্থীর পরিচয় বহন করে। তাই আমাদের হাতের লেখার প্রতি নজর দিতে হবে, লেখা সুন্দর করতে হবে। আমি মনে করি আমার এই কৌশলটি ভালোভাবে অনুসরণ করলে ইংরেজি হাতের লেখা সুন্দর হবেই ইনশাল্লাহ। এখন আমি কৌশলটি বলছি। এখানে শুধু একটি সেন্টেন্স মুখস্থ করতে হবে এবং গুগল বা ইউটিউব সার্চ দিয়ে ইংরেজিতে সুন্দর হাতের লেখা বের করে সেখান থেকে লেটারগুলো অনুসরণ করে সেন্টেন্সটি প্র্যাকটিস করতে হবে। সেন্টেন্সটি হচ্ছে a brown quick fox jumps over the lazy dog. এখন প্রশ্ন হচ্ছে, আমি কেন এই সেন্টেন্সটি দিলাম? এই সেন্টেন্সটির বিশেষত্ব হচ্ছে এখানে এ থেকে জেড পর্যন্ত সবগুলো বর্ণ রয়েছে। তাহলে একজন শিক্ষার্থী যদি এই সেন্টেন্সটি ভালোভাবে লিখতে পারে তাহলেই তো তার হাতের লেখা সুন্দর হয়ে যাবে। ঠিক আছে, এখন আমরা স্ক্রিনে সেন্টেন্সটি দেখে নিচ্ছি। A brown quick fox jumps over the lazy dog. এখন আমি ইউটিউব থেকে সার্চ করে কয়েকটি সুন্দর হাতের লেখার নমুনা এখানে অ্যাড করেছি, তোমরা দেখে নিতে পারো। এবং এই লেটারগুলো যদি তোমরা অনুসরণ করে সেন্টেন্সটি প্র্যাকটিস করো তাহলে তোমাদের হাতের লেখা সুন্দর হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।